এ মাসে আমার তিনবার পিরিয়ড হয়েছে, কোন ওষুধ খাব? অনিয়মিত পিরিয়ড নিয়ে ডা. ফারজানা রশিদ, অ্যাসোসিয়েট কনসালট্যান্ট, স্ত্রীরোগ ও প্রসূতিবিদ্যা বিভাগ, স্কয়ার হাসপাতাল লিমিটেড, ঢাকা এর পরামর্শ। সমস্যা, আমার বয়স আঠারো। আমার পিরিয়ড নিয়মিত হয় না। অনেক সময় চার পাঁচ মাস পরও হয়, কিন্তু এই মাসে তিনবার হয়েছে। কোনো ওষুধ খেলে এটার সমাধান হবে? অনিয়মিত মাসিক হওয়ার পেছনে নানা কারণ থাকতে পারে। অনিয়মিত মাসিক হওয়ার পেছনে নানা কারণ থাকতে পারে। ছবি পেক্সেলস। পরামর্শ, অনিয়মিত মাসিক হওয়ার পেছনে নানা কারণ থাকতে পারে। আপনার ক্ষেত্রে ঠিক কোনো কারণটি দায়ী, প্রথমে তা খুঁজে বের করতে হবে। এ বয়সে হরমোনজনিত সমস্যার কারণে অনিয়মিত মাসিক হতে পারে। পলিসিস্টিক ওভারিয়ান সিন্ড্রোমের একটি উপসর্গ অনিয়মিত মাসিক। তাছাড়া প্রোল্যাকটিন হরমোনের তারতম্য কিংবা থাইরয়েড হরমোনের তারতম্যও থাকতে পারে। আপনার তলপেটের একটি আলট্রাসনোগ্রাম করা প্রয়োজন। এছাড়া আপনার রক্তে প্রোল্যাকটিন হরমোনের মাত্রা এবং থাইরয়েডের রোগের সঙ্গে সম্পৃক্ত আরও তিনটি হরমোনের মাত্রা কেমন রয়েছে দেখতে হবে। আপনি একজন স্ত্রীরোগ ও প্রসূতিবিদ্যা বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারেন। তিনি প্রয়োজনে একজন হরমোন বিশেষজ্ঞের কাছে যেতে বলবেন। পরীক্ষা নিরীক্ষা ছাড়া যে কোনো ওষুধ খেয়ে সাময়িকভাবে আপনার সমস্যার উপশম হলেও মূল সমস্যাটি কিন্তু রয়েই যাবে। তাতে ভবিষ্যতে সমস্যা জটিল আকার ধারণ করার ঝুঁকি বাড়বে।